রূপকথার গল্প টুনটুনি আর রাজার কথা রাজার বাগানের কোণে টুনটুনির বাসা ছিল রাজার সিন্দুকের টাকা রোদে শুকুতে দিয়েছিল সময় তার লোকেরা তার একটি টাকা ঘরে তুলতে ভুলে গেল টুনটুনির সেই চকচকে টাকাটা দেখতে পেয়ে তার বাসায় এনে রেখে দিল আর ভাবলো ইস আমি কত বড় লোক হয়ে গেছি রাজার ঘরে যে ধন আছে আমার ঘরেও সে ধন আছে তারপর থেকে সে খালি এই কথাই ভাবে আর বলে রাজার ঘরে যে ধন আছে টুনির ঘরেও আছে রাজা তার সভায় বসে সে কথা শুনতে পেয়ে জিজ্ঞেস করলেন হ্যাঁ রে পাখিটা কি বলছে রে সকলে হাত জোর করে বললেন মহারাজ পাখি বলছে আপনার ঘরে যে ধন আছে ওর ঘরেও নাকি সেই ধন আছে শুনে রাজা খিলখিল করে হেসে বললেন দেখ তো ওর বাসায় কি আছে তারা দেখে এসে বললেন মহারাজ বাসায় একটা টাকা আছে শুনে রাজা বললেন সে তো আমারই টাকা নিয়ে আয় সেটা তক্ষুনি লোক গিয়ে টুনটুনির বাসা থেকে টাকাটি নিয়ে এলো সে বেচারা আর কি করে সে মনের দুঃখে বলতে লাগলো রাজা বড় ধনে কাঁতর টুনির ধল নিলে বাড়ির ভিতর শুনে রাজা আবার হেসে বললেন পাখিটা তো বড় ঠেটারে যা ওর টাকা ফিরিয়ে দিয়ে আয় টাকা ফিরে পেয়ে টুনির বড় আনন্দ হয়েছে তখন সে বলছে রাজা ভারী ভয় পেলো টুনির টাকা ফিরিয়ে দিল রাজা জিজ্ঞেস করলেন আবার কি বলছে রে সবার লোকেরা বলল বলছে যে মহারাজ নাকি বড্ড ভয় পেয়েছেন তাই ওর টাকা ফিরিয়ে দিয়েছেন শুনে তো রাজামশাই রেগে একেবারে অস্থির বললেন কি এত বড় কথা আম তো ধরে বেটাকে ভেজে খাই যেই বলা অমনি লোক গিয়ে টুনটুনি বেচারাকে ধরে আনলে রাজা তাকে মুঠোয় করে নিয়ে বাড়ির ভিতর গিয়ে রানীদের বললেন এই পাখিটাকে ভেজে আজ আমাকে খেতে হবে বলে তো রাজা চলে এসেছেন আর রানীরা সাতজনে মিলে সেই পাখিটাকে দেখছেন একজন বললেন কি সুন্দর পাখি আমার হাতে দাও তো একবার দেখি বলে তিনি তাকে হাতে নিলেন তা দেখে আবার একজন দেখতে চাইলেন তার হাত থেকে যখন আর একজন নিতে গেলেন তখন টুনটুনি ফসকে গিয়ে উড়ে পালালো কি সর্বনাশ এখন উপায় কি হবে রাজা জানতে পারলে তো আর রা থাকবে না অমনি করে তারা দুঃখ করছেন এমন সময় ব্যাং সেইখান দিয়ে থপ থপ করে যাচ্ছে রানী তাকে দেখতে পেয়ে খাপ করে ধরে ফেললেন আর বললেন চুপ চুপ কেউ যেন জানতে না পারে এইটাকে ভেজে দিই আর রাজামশাই খেয়ে ভাববেন টুনটুনিই খেয়েছেন সেই ভেজে রাজামশাইকে দিলে তিনি খেয়ে খুশি হলেন তারপর সবে তিনি সভায় গিয়ে বসেছেন আর ভাবছেন এবারে পাখির বাছাকে জব্দ করেছে অমনি টুনি বলছে বড় মজা বড় মজা রাজা খেলেন ব্যাং ভাজা শুনেই তো রাজামশাই লাফিয়ে উঠেছেন তখন তিনি থুতু ফেলেন ওয়াক তুলেন মুখ ধন আরো কত কি করেন তারপর রেগে বললেন সাত রানের নাক কেটে ফেলো অমনি জল লাগিয়ে রানের নাক কেটে ফেলল তা দেখে টুনটুনি বললে এই টুনিতে টুনটুনাল সাঁতরানের নাক কাটাল তখন রাজা বললেন আন বেটাকে ধরে এবার গিলে খাবো দেখি কেমন করে পালায় ধরে রাজা বললেন আন জল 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 এলো রাজা মুখ ভরে নিয়ে টুনটুনিকে মুখে পুড়েই চোখ বুজে ঠক করে গিলে ফেললেন সবাই বললে এবারে পাখি জব্দ বলতে বলতে বলতেই রাজামশাই ভোঁক করে মস্ত একটা ঢেঁকুর তুললেন সবার লোক চমকে উঠল আর টুনটুনি সেই ঢেকুরের সঙ্গে বেরিয়ে এসে উড়ে পালালো রাজা বললেন গেল গেল ও ধর অমনি দুশো লোক ছুটে গিয়ে আবার বেচারাকে ধরে আনল তারপর আবার জল নিয়ে এলো আর সেপায় এসে তলোয়ার নিয়ে রাজামশাইয়ের কাছে দাঁড়ালো টুনটুনি বেরুলেই তাকে দুটুকরো করে ফেলবে এবারে টুনটুনিকে গিলেই রাজামশাই হাতে মুখ চেপে বসে থাকলেন যাতে টুনটুনি আর বেরোতে না পারে সে বেচারা পেটের ভেতরে গিয়ে ভয়ানক ছটপট করতে লাগলো খানিক বাদে রাজামশাই নাকিটকিয়ে বললেন ওয়াক ওমনি টুনটুনি শুদ্ধ তার পেটের ভেতরের সকল জিনিস বেরিয়ে এলো সবাই বললে সেপাই শেঁপাই মারো মারো পালালো পালালো সে পায়ে তাতে থতমতো খেয়ে তলোয়ার দিয়ে যেই টুনটুনিকে মারতে যাবে সেই তলোয়ার টুনটুনির গায়ে না পড়ে রাজামশের নাকে পড়ল রাজামশাই তো ভয়ানক চেঁচালেন সঙ্গে সঙ্গে সভার সকল লোক চেঁচাতে লাগল তখন ডাক্তার এসে ওষুধ দিয়ে পটি বেঁধে অনেক কষ্টে রাজামশাইকে বাঁচালো টুনটুনি তা দেখে বলতে লাগলো নাক কাটা রাজা রে দেখ কেমন সাজারে বলে সে উড়ে সে দেশ থেকে চলে গেল রাজার লোক ছুটে এসে দেখলো খালি বাসা আছে সমাপ্ত